আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এ দুনিয়ায় চিরজীবন, এ দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, এ দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। অবধ রেখে আমায় চলে যাবে, সঙ্গে হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে, ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেউ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বিশ্বনবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা। আল্লাহর নবী বললেন, আমি ভয় পাচ্ছি, আমি ডর করছি, আমার উম্মতেরা ফিতনাতে পড়ে যাবে, আমার উম্মতেরা ফিতনাতে পড়ে যাবে। আমার বিশ্বনবী বলছে, ও আমার উম্মতেরা রে, তোমরা জেনে রাখো, খবরদার তোমরা নারীদের নিকট তোমরা যাবে না, নারীদের কাজ যাবে না, নারীদের কারিব তোমরা যাবে না। আল্লাহ রাসূল বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতে বানি ইসরাঈল কানাত ফিন নিসা। আল্লাহর নবী বলেন, এই জন্য নবী নিষেধ করে দিলেন, তোমরা মেয়েদের নিকট যাবে না, মেয়েদের কারিব যাবে না, মেয়েদের নজদিক তোমরা যাবে না। কেন এই ঘটনা বানি ইসরাঈলের মধ্যে ঘটেছিল। তাই বিশ্ব নবীজি আমার সতর্ক করলেন, সাবধান করলেন, ও আমার উম্মতেরা, তোমরা নারীদের কাছ থেকে তোমরা দূরে থাকবে।
আল্লাহর নবীর জবানের কথা, বিশ্ব নবীজি বলেছেন, আমার উম্মতেরা তোমরা সাবধান হও, সতর্ক হয়ে যাও। এই পৃথিবীর মাটিতে দুটা জিনিস আছে, আল্লাহ পাক একটা নর আর একটা নারী তৈরি করেছেন। কারণ এই পৃথিবীর মাটিতে নর নারী না হলে আপনার মতো আমার মতো মানুষ পৃথিবীতে আসতে পেত না। কারণ আপনার আমার মায়ের পেট থেকে দুনিয়ার মাটিতে আমরা এসেছি, এটা আল্লাহর বড় নিয়ামত। একজন নারী, একজন মহিলা, যে মহিলার পেট থেকে আপনার মতো আমার মতো মানুষ পৃথিবীতে কোরআনের হাফেজ হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের পেট থেকে এমবিবিএস ডাক্তার বানিয়েছেন, এই মায়ের পেট থেকে আজকে মাস্টার বানিয়েছেন, যে মায়ের গর্ভ থেকে আপনি মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছেন। তাই আমি আপনাদের সকলকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দু জায়গায় দুটো কথা বলছেন। এক জায়গায় আল্লাহ পাক পুরুষকে সম্বোধন করে বলেন, আরেক জায়গায় নারীকে সম্বোধন করে বলছেন। এই পুরুষ তোমরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ বলেন, এ নবী বলে দাও, হে নবী বলে দাও, পৃথিবীর মানুষেরা যখন বাড়ি থেকে বাইর হবে, বাড়ি থেকে যারা আসবে তাদের জন্য চোখের দৃষ্টি যেন নিচে থাকে, আর তারা নিজের জন্য তারা যেন হেফাজত করে। আল্লাহর নবী বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, এ নবী বলে দাও, ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা যখন বাড়ি থেকে আসবে তোমাদের চোখের দৃষ্টি নিচে থাকবে, চোখের পলকটা নিচে রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলে দিলেন, এবং তোমার এই ক্ষমতা শক্তিটার তুমি হেফাজত রাখবে। আল্লাহর জমিনে যা কিছু কাজ করো আমার আল্লাহ পাক জানতে পারে। একজন পুরুষ অপর নারীকে দেখাটা পাপ, এটা লিখে নেন কাগজে। একজন পুরুষ অপর নারীকে দেখতে পারে না, কারণ ইসলাম আপনাকে দেখার অনুমতি দেয়নি। আমার বাবাজি ভাইরা, বড় দুঃখ লাগে, বড় চিন্তা লাগে, আজকে এক অপর নারীকে দেখার জন্য দলের দল ছেলের জন্য বিয়ের জন্য দলের দল দলের দল যেমন গরু আপনার হিরানপুরে হাটে বিক্রি হয়, ওই মতো দেখা দেখি চালু হয়েছে। আপনি জেনে রাখুন, আপনি দেখতে পারেন না, ওই ছেলেটাকে দেখান যে ছেলেটা বিয়ে করবে। আমি আপনাদের সকলকে বলবো, কারণ অপর পুরুষ অপর নারীকে দেখা এটা আপনার জন্য এটা জায়েজ নয়, এটা আপনার পাপ হবে, গুনাহ হবে। এই জায়গায় আল্লাহ পাক সতর্ক করলেন, তোমরা খবরদার অপর নারীকে তোমরা তাকিয়ে দেখবে না। ইসলাম যেটা বলেছে শরীয়তের ওপরে, ইসলামের ওপরে আপনাকে আমাকে জীবন যাপন করার নাম, ইসলামের ওপরে, কোরআন এবং হাদিসের ওপরে জীবন যাপন করার নাম মুসলমান। বলুন সুবহানাল্লাহ। যদি কোরআন হাদিস এবং এই মুসলমান যদি না মানে, মুসলমান বলা যাবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লিল ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এ নবী বলে দাও, নবী বলে দাও, পৃথিবীর নারীরা যখন বাড়ি থেকে বাইর হবে তাদের চোখের দৃষ্টি যেন তাদের নিচে থাকে, আর তারা নিজের যেন শরম গায়ে তারা হেফাজত করে। আমার আল্লাহ বলেন, ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ বলছে, পৃথিবীর নারী তোমরা এটা জেনে রাখো, যখন তোমরা বাড়ি থেকে বাইর হবে তোমরা বুকের উপর ওড়নি দিয়ে দাও, পট্টি দিয়ে দাও, তারপরে তোমরা চলাফেরা করো। এই বর্তমান জমানার পরিস্থিতি দেখেন, আমার মা সব বোনেরা, বাবাজি ভাইরা, আপন আপন বাড়িতে আমরা গার্জেন হয়ে আছি। বড় দুঃখ লাগে, একজন মানুষ আপনি একটা পরিবারকে চালাচ্ছেন, একটা পরিবারের মালিকানা হয়ে আছেন। আমার বাবাজি ভাই আমার, আমার রব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার বলেন, আন ইবনে আব্বাস আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইত্তালাতু ফিল জান্নাতি ফারাইতু আকসারা আহলিহাল ফুকারা ওয়া ইত্তালাতু ফিন নারে ফারাইতু আকসারা আহলিহান নিসা। বিশ্ব নবী বলেন, আমি জান্নাতের দিকে তাকালাম, জান্নাতে নজর করলাম, জান্নাতের দিকে দেখলাম জান্নাতে অসহায় দরিদ্র মানুষ, গরিব মানুষ জান্নাতে পড়ে আছে। আমার বিশ্ব নবী বলেন, ফারাইতু আকসারা আহলিহান নিসা, আমি জাহান্নামের দিকে দেখলাম, জাহান্নামে নজর করলাম, জাহান্নামে নারীরা বেশিরভাগ পড়ে আছে। কারণ আপনারা কেন জাহান্নামে মা? আমার বোন, খালা, বেটি বোন, আপনারা চলতে জানেন না, আপনারা স্বামীর নাশুকরিয়া করেন। আমার মা বোন দুঃখ নেবেন না। তাই আমি আপনাদের সকলকে এটা বলতে চাই, আমার মা বোন জাহান্নামে বেশি। এই জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য একটাই রাস্তা, আপনাকে আমাকে নামাজি হতে হবে, আপনাকে আমাকে দান খায়রাত করতে হবে। তাহলে আল্লাহ পাক আপনার আমার জীবনের পাপ মোচন করবেন। তাই আমি বলবো, আসুন আল্লাহ রাস্তায়, আল্লাহর ঘরের জন্য একটু ইঙ্গিত ইশারা আমি দিতে চলবো। তাই বাবাজি ভাই, আল্লাহর নবীর একটা হাদিস আছে, বিশ্ব নবীজি বলছেন, আল মারাতু আওরাতুন ফাইদা খারাজাত ফাশাইতান। বিশ্ব নবীজি বলছেন, কোন মহিলা যখন বাড়ি থেকে বাইর হয়, সেই মহিলাটার শরীরে কোনো বোরখা নাই, সেই মহিলাটার শরীরে চাদর নাই। আমার মা বোন দুঃখ লিয়েন না, আপনাকে ওই অবস্থায় যদি দেখা যায়, ওই অবস্থায় মানে বেপরদা হয়ে আপনি বাড়ি থেকে বাইর হয়েছেন, যত পুরুষ তোমাকে দেখবে, আমার মা বোন সমস্ত পাপ তোমার উপরে লোড হয়ে যাবে। তোমার সৌন্দর্যটাকে ইবলিস শয়তান ফিগারটাকে তুলে ধরে দেয়। কারণ এর জন্য তুলে ধরে দেয় যাতে করে পর পুরুষ আপনার দিকে তাকিয়ে দেখবে, আপনার দিকে নজর করবে। বিশ্ব নবী বলছে, তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। তাই আমার মা বোন, খালা বেটি বোনেরা, আপনাদের জন্য এটা ফিতনা। আপনারা যদি সতর্ক হন, সাবধান হন, ইনশাআল্লাহ পরকাল আপনাদের লাভ আছে। তাই আমি বলবো, খোলা আম ময়দানে চলার কথা আল্লাহ পাক কোনো জায়গায় নারীদেরকে দেননি, কারণ এই বিধান নাই। ইসলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম, আমাদের ধর্মের নাম হচ্ছে, আমরা দেখেছি আমাদের দিনের নাম হচ্ছে ইসলাম। আমার বাবাজি ভাইরা, ইসলাম এসে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মাটিতে এসে নবীজি ইনসাফ দিয়েছেন, মেয়েদের সম্মান বাড়িয়েছেন, বলুন সুবহানাল্লাহ। ও বেধর্মিক নারীকে সম্মান দেয়নি, অমুসলমান নারীকে সম্মান দেয়নি, সম্মানের মর্যাদা আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম তিনি এসে দিয়েছেন। তাই আমি বলবো মা, আপনার সম্মান বরকরার রাখার জন্য, আপনার ইজ্জতকে বরকরার রাখার জন্য, আপনার সম্মানকে বজিয়ে রাখার জন্য আপনি তৈরি হন ফাতেমার মতো। আল্লাহর নবী বলছেন, ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাই দুনিয়াল মারাতু সালিহা। বিশ্ব নবীজি বলছেন, পৃথিবীর মাটিতে সবচাইতে বড় সম্পত্তি, সবচাইতে মূল্যবান সম্পত্তি আমরা জানি না, মালধন মনে করি। বিশ্ব নবী আমার বলেন, পৃথিবীর মাটিতে সবচাইতে বড় সম্পত্তি, সবচাইতে ধনী সম্পত্তি যার বাড়িতে মারাতো সালেহা, নেক বিবি আছে, কারণ এটাই হচ্ছে বড় সম্পত্তি। তাই আমি বলবো বাবাজি ভাইরা, আজকে মসজিদের জালসা, মসজিদের জন্য ইঙ্গিত ইশারা দিই। আলহামদুলিল্লাহ, আমার বাবাজি ভাইরা, আল্লাহর ঘর, এই ঘরে আজান হয়, পাঁচ ওয়াক্ত আজান হয় আল্লাহর ঘরের জন্য। আল্লাহর ঘরে যখন নামাজ হয়, আল্লাহ সুবহানাল্লাহ, যে রব্বুল আলামিনকে ডাকা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এর মানে হলো আল্লাহ বড়। আল্লাহ রব্বুল আলামিন প্রশংসা করছি আমরা। রব্বুল আলামিন হাতে পাওয়ারফুল আছে। আমার আল্লাহ বলছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। बाबरकत वाला जात है जिसके हाथ में तमाम बादशाहत है, वह हुआ अला कुल्ली शैइन कदीर, वो हर चीज पर कुव्वत और ताकत रखने वाला है। আল্লাহ বলছেন, জমিনটা আমার মুঠির ভিতরে আছে, আসমান আমার আঙ্গুলের উপরে আছে। নারায়ে তাকবীর। পৃথিবীর কোনো প্রধান নাই, ভারতের কোনো প্রধানমন্ত্রীর ক্ষমতা নাই। রব্বুল আলামিন বলছে, জমিনটা আমার মুঠির ভিতরে, আসমান আমার আঙুলের উপরে আছে। রব্বুল আলামিনের হাতে পাওয়ারফুল। তাই বাবাজি ভাই, মসজিদের জন্য আজকে, মসজিদের জন্য, জি, মসজিদের জন্য আজকে ইঙ্গিত ইশারা, আল্লাহর ঘর, এই ঘরকে বানাবার জন্য তৈরি হন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন।
মসজিদকে কারা ভালোবাসবে? তাদের ভিতরে পাঁচটা সিফাত থাকার দরকার, গুণ থাকার দরকার। নাম্বার 1, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি ঈমান নিয়ে আসতে হবে। ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করতে হবে। ওয়া আতাজ যাকাত, অর্থ থাকলে যাকাত প্রদান করতে হবে। ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আল্লাহ বলছে আইয়াকুনু মিনাল মুহতাদিন, তারা লাভবান, তারা কামিয়াবি হাসিল করবে। তাই বাবাজি ভাই, আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরকে নির্মাণ করার জন্য আজকে আপনাদের দ্বারে দ্বারস্থ হয়েছি, ওলামায়ে কেরামদেরকে নিয়ে আসা হয়েছে। এখানে অনেকগুলো আমার বাবাজি ভাই আছেন, উপিল শেখ, আমি বলবো আব্দুর রহিম, আব্দুর রহিম কি রাহিম, আব্দুর রহিম শেখ, জি আব্দুল হান্নান শেখ, আজফারুল নাকি আজফুল শেখ নাকি, মাশাআল্লাহ, লালু শেখ, তহিদ শেখ এবং আব্দুল কাইয়ুম, হ্যাঁ আব্দুল কাইয়ুম শেখ, কালু শেখ। বাবাজি ভাই মসজিদ নির্মাণের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর
মহলে যাবে এরা।
এরা যাবে তো, এরা মেয়ে মহলে আদায় করতে যাবে, তাদের নাম উপুল শেখ, আব্দুর রহিম শেখ এবং আব্দুল হান্নান, আজফুল শেখ, লালু শেখ এবং তহিদ শেখ এবং আব্দুল কাইয়ুম এবং কালু শেখ। এসব ভাইরা জি আলহামদুলিল্লাহ মেয়ে মহলে আদায় যাবে। আমার মা খালা বেটি বোনেরা, যতগুলো মা বোন আমার আছেন, 10খানা 15খানা আজকে না হলে সোনা দানা হওয়া দরকার, মানে সোনা হওয়া দরকার আছে। আপনাদের কাছে আমি বলবো ইঙ্গিত ইশারা, সেই দিন জালসা করছিলাম গাজীনগরের মাটিতে, একজন মহিলা ইমামনগরের মাটিতে, ইমামনগর মাদ্রাসায় জালসা করছিলাম, সেখানে একখানা কানের দুল খুলে দিয়েছেন মাশাআল্লাহ। আমি বলবো মা বোন বাবাজি ভাই, এই মসজিদকে নির্মাণ করার জন্য আল্লাহ রাস্তায় আপনারা মূল্যবান দান অবশ্যই আপনারা দিবেন। আল্লাহর ঘর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা জানো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছেন, যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা আমাকে এক বলে বিশ্বাস স্থাপন করে নিয়েছো, আল্লাহ বলছে তোমাদেরকে মাল দিলাম, টাকা দিলাম, সম্পত্তি দিলাম, ছেলে মেয়ে দিলাম, তোমরা আমার জিকির থেকে বঞ্চিত হয়ে যেও না, আমার জিকির থেকে তোমরা গাফেল হয়ে যেও না, নাহলে তোমরা নিস্তে নাবুদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, জলিল হয়ে যাবে। তাই আল্লাহ বলে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ বলছে, যা তোমাকে রুজি দিয়েছি, যা তোমাকে খাদ্য দান করেছি, তোমাদের মরণ আসার আগে আগে আল্লাহ রাস্তায় তোমরা দান করো। মৃত্যু আসার আগে আগে।
মরণ আসার আগে আগে আল্লাহ রাস্তায় দাও। আমার বাবাজি ভাইরা, এই মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। পৃথিবীর মাটিতে সবচাইতে উত্তম জায়গা, নবী বলছে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর মাটিতে সবচাইতে উত্তম জায়গা যার নাম হচ্ছে মসজিদ। বলুন সুবহানাল্লাহ। যার নাম হচ্ছে মসজিদ। তাই আমি আপনাদের সকলকে ইশারা দিতে চাই, আমি আল্লাহর ঘরে ডাক, আল্লাহর ঘরকে নির্মাণ করার জন্য। আমার বাবাজি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই আয়াত যখন অবতীর্ণ হয়েছিল, এই আয়াত যখন নাজিল হয়েছিল, আপনারা জানেন না, অতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সফলতা অর্জন করতে পারবে না, অতক্ষণ পর্যন্ত মানুষ কামিয়াবি হাসিল করতে পারবে না, অতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না, যতক্ষণ না মানুষ আল্লাহর রাস্তায় মহাব্বতের জিনিস দান না করবে, ভালোবাসা জিনিস। জি, এটি যেগুলো নাম আটটার ছেলের নাম বললাম, এরা মেয়ে মহলে যাবে, এক্ষুনি যাচ্ছে। এরা আটজন গেছে। মা খালারা, আপনারা আপনাদের মূল্যবান দানগুলো অবশ্যই দিয়ে পাঠান। মূল্যবান দান 200, 100, 500 করে সোনা দানা আর চাদর নিয়ে গেছে এরা। চাদরে আপনারা দানগুলো পাঠাবেন, আপনাদের দান যেন লাখ টাকা হয়। হ্যাঁ, এক এক এলাকাতে দেখেছি মেয়ে মহলে দান হয়। আমার এলাকার কথা বলছি বাবাজি ভাই, না হলে 2 থেকে 2.5 লাখ টাকা মেয়েদের দান হয়। সীতাবাড়ির মাটিতে, আপনার কাবিলপুর আপনার এই জায়গার মাটিতে, আলহামদুলিল্লাহ নসিপুরের মাটিতে আমি দেখতে চাই, এই গ্রাম এলাকার লোককে দেখতে চাই। আমি জানি না আজকে কেমন তারা দানি আছে। মা বোন, আপনাদের দান যেন মোটা অঙ্কের হয়, কারণ লাখ টাকা যেন হয় মসজিদ নির্মাণের জন্য। কি নাম এটা হয়? এখানে বাড়ি আপনার? কি কাজ করেন আপনি? হ্যাঁ, রাজমিস্ত্রি আপনার। তো আপনি 2000 টাকা পারবেন না মসজিদের জন্য? আল্লাহর ঘর, আলহামদুলিল্লাহ। আর একটু আলহামদুলিল্লাহ একটু জোর লাগান তো দেখি। আপনারা 200 100 টাকা বাইর করে দিচ্ছেন। তো ভাই আমি বলবো আপনাদের এটা আপিল আমি আপনাদের কাছে করছি, আল্লাহর ঘরের জন্য। লাল বানু বিবি দিয়েছে 500 টাকা, সুম্মা আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা কড়ি কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা কড়ি কিছু রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
ওয়াসিমের বন্ধু ওয়াসিকুল।
ওয়াসিমের বন্ধু ওয়াসিকুল, কসুমের বন্ধু ওয়াসিকুল, মাশাআল্লাহ, উনি 5000 টাকা দিচ্ছেন। এটা ভালো পার্টি নাকি? ভালো পার্টি, আলহামদুলিল্লাহ। তো মসজিদ নির্মাণের জন্য 10,000 20,000 টাকা দেনেওয়ালা অনেক বাবাজি ভাই আছেন, আলহামদুলিল্লাহ। একটু আল্লাহর রাস্তায় একটু খালিস নিয়াত নিয়ে এখানে অনেক বাবাজি ভাই আছেন। আমি বলবো 30 জন বাবাজি ভাই, এই গ্রামের নয়, এই এলাকা আপনাকে বলছি, আশপাশের লোক যারা আছেন, 30 জন বাবাজি ভাই 500 করে টাকা, 1000 টাকা করে দেন তো একটু আল্লাহর রাস্তায়। তাই এখানে একজন তোমার রব্বুল আলামিন, তোমার একজন বান্দা রব্বুল আলামিন, ওয়াসিকুর রব্বুল আলামিন আজকে 5000 টাকা দিয়ে মসজিদ নির্মাণের জন্য আলহামদুলিল্লাহ বুক ভরা আশা নিয়ে দান করেছে। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আল্লাহ যে আশা বড় উদ্দেশ্য নিয়ে দান করেছে রব্বুল আলামিন, আল্লাহ মনে আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক দয়াময় দয়ালু দাতা, বখশে দিও আল্লাহ তুমি জীবনের খাতা। কত উদারতা দেখে প্রকাশ করিল, তোমার মহব্বতে ভরে 5000 দিলা, মসজিদ বানাবো বলে করে গেল জমা, এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। এ খোদা দয়ালু দাতা তুমি পাক বারে, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী, এই দান থাকে যেন সাদকায়ে জারে। এরকম দানি যদি আর থাকিত, কত তোমার বান্দা বান্দি হাজির হইতা। ওই মত কেহ হাজার কেহ পাঁচ দিল, তাদের দান আল্লাহ তুমি করো গো কবলা। পবিত্র কোরআনে আল্লাহ করেছে ইকরার, নরেসা হবে না ফের রহমতে তোমার। ও গো আল্লাহ দয়াময় দয়া গো করিয়া, দয়া করে ডান হাতে আমলনামা দিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এখান থেকে আসুন বাবাজি ভাই আমার, 1000 করে টাকা, আলহামদুলিল্লাহ, 10,000 20,000 টাকা দেনেওয়ালা এই মসজিদ নির্মাণের জন্য আমি বলবো আল্লাহু আকবার। সেই দিন ঔরঙ্গাবাদে আপনার জালসা করছিলাম, বেঙ্গালুরুর আশপাশে একজন ব্যক্তি 1 লক্ষ টাকা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। একজন 1 লক্ষ টাকা, 50,000 10,000 20,000 করে। আজকে বলবো 5,000 টাকা দেনেওয়ালা, এই মহফিলে অনেক বাবাজি ভাই আছেন, এই মহফিলে অনেক বাবাজি ভাই আছেন, 10,000 টাকা দেনেওয়ালা, 1,000 টাকা দেনেওয়ালা, একটু মসজিদের জন্য, কারণ মসজিদে আপনাদের যথেষ্ট কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। নাকি মৌলানা সাহেব, মসজিদে যথেষ্ট কাজ হয়েছে। আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ এই নসিপুরের মাটি থেকে, এই আপনার এটা কাবিরপুরের মাটিতে দেখলাম মসজিদের অবস্থাটা কেমন ছিল। আলহামদুলিল্লাহ। একটু উদারতা দিবেন না আল্লাহর ঘর, আল্লাহকে ভালোবাসা দিবেন, আল্লাহর ঘরের জন্য দান করবেন আপনি, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য, জান্নাতকে পাওয়ার জন্য। তাই বলবো 5,000 টাকা, 10,000 টাকা, 1,000 টাকা, 2,000 টাকা দেনেওয়ালা একটু আল্লাহর রাস্তা উমারের মতো, উসমানের মতো একটু দাঁড়িয়ে যান আলহামদুলিল্লাহ। এখানে আল্লাহ গো নাজির সাহেব 500 টাকা দিয়েছে মাশাআল্লাহ। আল্লাহ দেখো আরেকজন তোমার এক বান্দা আক্তার সাহেব আল্লাহ 100 টাকা, আল্লাহ গো সুকুদি আল্লাহ গো এখানে আল্লাহ 100 টাকা দান করেছে। হে পরওয়ারদিগারে আলম, আল্লাহ মনে আশা তুমি উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ তৌসিল দিয়েছে, তৌসিল আল্লাহ গো রব্বুল আলামিন 500 টাকা দিয়েছে, রব্বুল আলামিন আমি 100 টাকা। এ খাতার মাঝেতে দেখি কত নাম এলা। ওই মতো ইব্রাহিম দেখি আল্লাহ 500 দিল। ওই মতো আব্দুল হান্নান আছে বিদ্যমান, এ দানের খাতাতে দেখি করে গেল দান। ওই মতো মেরা জামা, ওই মতো সির জামা আজি আসিয়া পৌঁছিল। ওই মতো মর্জা হাজি আসিয়া পৌঁছিল, 1000 টাকা দেখি আল্লাহ তোর রাখে দিল। ওই মতো বজলুর রহমান আছে বিদ্যমান, এ দানের খাতাতে দেখি করে গেল দান। 100 টাকা আল্লাহ ফের করে গেল জমা। এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। সাকিবুল দেখি আল্লাহ হাজির হইল, 500 টাকা আল্লাহ তোর রাখে দিল। শাহিনা বিবি দেখি আছে বিদ্যমান, আড়াল হইতে দেখি করে গেল দান। সে গো 500 টাকা করে গেল জমা। এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। আব্দুল কাদির দেখি হাজির হইল, ওই মতো দেখি লাল বানু 500 দান দিল। ওই মতো আরেকজন আসিয়া পৌঁছিল, সে গো 500 দেখি ঘোষণা করিল। আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওই মতো তুফিজুল আছে বিদ্যমান, এ দানের খাতাতে দেখি করে গেল দান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন, আমিন, সুম্মা আমিন।